Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আজ আপনাদের সাথে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করব, যেটার নাম হচ্ছে পালং শাক দিয়ে ডাল। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মসুর ডাল। এখানে 1 কাপ মতো নিয়েছি মসুর ডাল। এটা যে কোনো ডাল দিয়েই বানানো যেতে পারে, কিন্তু মসুর ডাল দিয়ে বানালে এটার টেস্ট কিন্তু খুবই ভালো হয়, আর ভাতের সাথে তো এটা খুবই ভালো যায়। মসুর ডালে 1 কাপ মতো জল দিয়ে ডালটাকে আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তাহলে ডালটা সেদ্ধ করতে খুব একটা টাইম লাগবে না। আর এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। তো শাকটাকে ভালো করে কুচিয়ে কেটে নিয়ে ভালো করে জলের মধ্যে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি ডালটাকে আরও টেস্টি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কচু, আর সেটাকে কুচি কুচি করে পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন মসুর ডালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আধ ঘন্টা পর পরিষ্কার জল দিয়ে 2-3 বার বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। যারা এটা শর্ট টাইমে খুব কম সময়ের মধ্যে এটা রান্না করতে চান তাহলে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। এটা কিন্তু কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করা যেতে পারে। প্রেসার কুকারের মধ্যে করলে আপনার খুব কম সময়ের মধ্যে এটা রান্না হয়ে যাবে। তো এখানে দেখুন আমি পালং শাক, কচু, মসুর ডাল সমস্ত কিছু ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এগুলো সমস্ত কিছু প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তো এই সমস্ত কিছু সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর প্রেসার কুকারে সেদ্ধ করলে কিন্তু জলটা একটু আন্দাজ মতোই দিতে হবে। তো সমস্ত কিছু একটু নাড়িয়ে দিলাম ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি 1 চামচ মতো নুন দিয়েছি, আর এখানে হলুদ দিয়েছি 1 চামচ মতো। তো হলুদ আর নুনটাকে দিয়েও আমি ভালো করে একবার সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে পালং শাকের সঙ্গে কচু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আলু দিয়েও এটা বানাতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে উনুনের ওপর চাপিয়ে দিয়েছি। এবার গ্যাস অন করে প্রেসার কুকারের ঢাকনাটা চাপিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো সেদ্ধ করার জন্য আমি প্রথমে 10 মিনিট হাই ফ্লেমে এটা রান্না করব। তারপর একদম মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3টে মতো সিটি দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি।
তো এখানে দুটো সিটি পড়ে গিয়েছে, আর দুটো সিটি পড়ার পর আমি গ্যাস একদম বন্ধ করে দিয়েছি। আর মসুর ডাল সেদ্ধ করতে খুব একটা টাইম লাগে না, তো এটা এভাবেই থাকবে যতক্ষণ না প্রেসার কুকারের হাওয়াটা পুরোপুরি বেরিয়ে যায়। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিয়েছি, আর ওর মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়েছি। এটা সর্ষে তেল দিয়েও রান্না করা যেতে পারে। তো তেলটা একটু গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ। তো এগুলো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটুখানি ভেজে নেওয়ার পর ভালো একটা কালার চলে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর সামান্য একটু আদা রসুনের পেস্ট। তো সমস্ত কিছু দিয়ে কিছুক্ষণ এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এটা এখন হতে থাক। এর মধ্যে প্রেসার কুকারের মধ্যে হাওয়া বেরিয়ে গিয়েছে, আর এটা ঢাকনা খুলে দেখুন পুরোপুরিভাবে সেদ্ধও হয়ে গিয়েছে আর মশলাটাও ভাজা হয়ে গিয়েছে। তো মশলা ভাজা হওয়ার পর এই যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর প্রেসার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে ধুয়ে ডালের সাথে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ এটা নাড়াচাড়া করার পর ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তাহলে এটা তৈরি হয়ে যাবে পালং ডাল। তো এটা বানানোর জন্য খুব একটা তেল মশলা লাগে না, অথচ এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খুবই চটজলদি একটা রেসিপি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।